রাস্তা অবরোধ করে বিক্ষোভ কৃষকদের। বসিরহাটের ন্যাজাট রোডের পিফা এলাকার ঘটনা। বসিরহাটের পিফা পঞ্চায়েতের সোনারতলার বিলের পাশ দিয়ে গেছে ভরকুণ্ড খাল। এই খালের এমনই গভীরতা যে এলাকার জল এবং সোনাতলার বিলের জল এই খাল দিয়ে বেরিয়ে যাবে। কিন্তু কিছু অসাধু মানুষ তারা এই খাল গভীর করে কাটছে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য। খাল গভীর করে কেটে খাল দিয়ে নোনা জল ঢুকিয়ে মাছের চাষ করার উদ্দেশ্য। কিন্তু এই খাল গভীর করে কাটা হলে এলাকার জল খাল দিয়ে বেরিয়ে না, উল্টে নোনা জল সোনাতলার বিলে ঢুকে যাবে। ফলে কয়েক হাজার বিঘা চাষের জমিতে আর ফসলের চাষ হবে না, মার খাবে কৃষকেরা। কৃষকেরা বহুবার বিভিন্ন দপ্তর এমনকি মুখ্যমন্ত্রীর কাছেও আবেদন করেছে। এরপর মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিল এই সোনাতলার বিলে যে খাল রয়েছে তার কোনো রূপ পরিবর্তন হবে না। কিন্তু গত কয়েকদিন ধরে সেই খাল গভীর করে কাটা শুরু হয়েছে। এলাকার কৃষকরা বিভিন্ন দপ্তরে জানিয়ে কোনো কাজ হচ্ছে না, তাই আজ ন্যাজাট রোড অবরোধ করে বিক্ষোভ দেখায় কৃষকেরা। এই বিষয়ে পিফা পঞ্চায়েতের প্রধানকেও মুখ খুলতে রাজি না। অবশেষে বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জির সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, বিষয়টা আমি জানি না, আপনাদের মুখ থেকে শুনলাম, খোঁজ খবর নিয়ে তারপরে বলতে পারবো।
আপনারা রাস্তাটা অবরোধ করেছেন কেন?
আমরা রাস্তা অবরোধ করেছি দেব কটুর খিদিরপুর গণশ্যামপুর হরিঘাট মৌজার ভিতরে প্রায় দশ হাজার বিঘের মতো চাষের জমি। এই জমি নতুন করে খাল খনন করা হয়েছিল দু বছর আগে, সেই খাল জেসিবি দিয়ে অবৈধভাবে আবার খনন করা হচ্ছে। এই জেসিবি অবিলম্বে বন্ধ করতে হবে এবং এই খালটা অন্য জায়গার মৌ অন্য মৌজার কাটা খাল আমাদের এখানে এসে খনন করছে, এটা অবিলম্বে বন্ধ করতে হবে আইনিভাবে।
তো এই খাল খনন করলে কি সমস্যা কি আমাদের?
এই খাল খনন করলে আমাদের চাষিদের ক্ষতি হচ্ছে এবং নোনা জল ঢুকিয়ে আমাদের চাষের ক্ষতি করছে। এই দশ হাজার বিঘে জমির ক্ষতি করে যাচ্ছে,
মানে এই খালটা হলে নোনা জল আপনাদের চাষিতে ঢুকে যাবে।
ঢুকে যাবে।
আচ্ছা,
এবং খাল যদি কাটার প্রয়োজন হয় বুরকুন্ডার থেকে কেটে জল নিকাশনের ব্যবস্থা করতে হবে। আমাদের এইখানে খনন করা যাবে না অবৈধভাবে। খালটা আজকে মাখালগাছা মৌজার খাল, ওদের স্যাংশন কাটছে হরিঘাট মৌজা এবং দেবক মৌজায়, এটা অবিলম্বে বন্ধ করতে হবে।
কতটা কত কিলোমিটার হবে খালটা?
খালটা তিন কিলোমিটার মতো হবে যে খালটা ওরা কাটছে,
নাম কি? ভুরকুন্ডা খাল,
সোনাতলার বিলের খাল, বিলের খাল।
সোনাতলা বিলের খাল।
খাল কি আগে থেকে আছে ওখানে?
হ্যাঁ হ্যাঁ আছে,
সেইটাকে সেইটাকে কাটলে জল জল ঢুকবে।
ঢুকবে। এবং গেল দু বছর আগে খাল কাটা হয়েছে জব কার্ডে, আবারও সেই খাল।
অতিরিক্ত বৃষ্টি বৃষ্টি হলে, জোয়ার হলে।
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শকর আলী মোল্লা।
আমাদের এই সোনাতলা বিলে দীর্ঘদিন এই মেচো গ্যারিবেনি নিয়ে ঝামেলা হয়, হওয়ার পরে আমরা বিভিন্ন দপ্তরে কাগজপত্র দিই এবং বর্ধমান সম্মেলনকে মুখ্যমন্ত্রীর হাতে চিঠি তুলে দেয়। সেখানে দেওয়ার পরে সিএম এর অর্ডার হয় যে সোনাতলার বিলে কোনো রূপ পরিবর্তন করা যাবে না, কোনো জেসিবি গাড়ি ফাড়ি কোনো কিছু লাগবে না, পাঁচটা মৌজা দিয়ে সোনাতলার বিল।
সোনাতলা বিলে কি ওটা কোন খাল কি?
ওটা খাল আছে সোনাতলা খাল দিয়ে ভুরকুণ্ড সুইচ গেটে পড়ে জলটা, ভুরকুণ্ড সুইচ গেটে জল, গুরকুণ্ড সুইচ গেটের ধর্ম জলটা নিকাশ হয়, কোনো জোনা জল ঢুকবে না, কিন্তু অবৈধভাবে জল ঢুকায়।
ভুরকুণ্ডর ভুরকুণ্ড
কিন্তু আমাদের এই মুখ্যমন্ত্রী সিএম এর অর্ডার আছেন ওখানে যে এই সোনাতলার বিলে কোনো রূপ পরিবর্তন হবে না। তারপরে এই হঠাৎ করে জেসিবি লাগাই আনকমনভাবে বলছে এ পাস করেছি, মাখাল কাছে পাস করা, এসে কাটছে আমাদের বসিরহাট ওয়ান এবং হরিকাটি মৌজা ধরে এগোচ্ছে। কিন্তু আমরা সাতটা মৌজা আমরা খাল কাটা কোনো রকমের চাইছি না, অবিলম্বে আমাদের জেসিবি গাড়ি তুলতে হবে।
এই খাল কাটলে আপনাদের কি ক্ষতি হবে চাষিদের?
এই খাল কাটলে অটোমেটিক খালে পঁচিশ ফুট জল থাকবে, নোনা জল, সেই জলটা সমস্ত জমিতে প্রবাহিত হবে হাওয়ায়, যতদূর এই হাওয়া পরিবাহিত হবে সমস্ত ফসল নষ্ট হয়ে যাবে।
আপনার নাম কি?
আমার নাম মনিরুল ইসলাম।